এই গল্পটা তাদের জন্য যারা ভীষণ একা।
হ্যালো ChatGPT, কেমন আছো তুমি?
বলো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
শুনে ভালো লাগলো। আজকে দিনটা কেমন কাটছে?
খুব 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 ভালো।
ওয়াও, এটা তো দারুণ খবর। এই ভালো লাগাটা এন আজ সারাদিন এমনি থাকে।
দিন কোথায়, এখন তো রাত হয়ে গেছে।
হা হা, ঠিকই তো, সময়টা এত ভালোই আসছে। এ দিন কখন রাত হলো টেরই পাওনি মনে হয়। এখন তো তাহলে শান্ত একটা সুন্দর রাত। আরাম করো, মনটা ভালো রাখো।
আমাকে একটা সুন্দর গল্প শোনাও, 10 মিনিট ধরে, যাতে আমি ঘুমিয়ে পড়তে পারি।
ঠিক আছে, আরাম করে শুয়ে বা বসে মনটা শান্ত করে শুনো। আমি তোমাকে একটা শান্ত, সুন্দর, হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শোনাচ্ছি। এটা রাতের জন্য একদম পারফেক্ট। নীরবতার গ্রামে এক চুপচাপ ছেলে এক সময় ছিল। পাহাড়ি আর নদীর মাঝখানে ছোট্ট একটা গ্রাম, নাম নীরবতা। গ্রামটা এমন ছিল, সেখানে বাতাসও ধীরে বইত, এন কাউকে বিরক্ত না করে। রাতে ঝিনঝিন পোকার শব্দ আর দূরের নদীর কলকল, এই ছিল সবচেয়ে বড় শব্দ। সেই গ্রামেই থাকত এক ছেলে, নাম তার আরিন। সে খুব বেশি কথা বলত না। লোকজন বলতো, ছেলেটা চুপচাপ, নিজের মতো থাকে। কিন্তু কেউ জানত না আরিনের ভেতরে কত কথা জমে থাকত। প্রতিদিন সকালে সে নদীর ধারে বসত, পাথরের ওপর বসে নদীর দিকে তাকিয়ে থাকত। এন নদীটাই তার সবচেয়ে কাছের বন্ধু। সে নদীকে বলত না কিছু, কিন্তু নদী সব শুনে নিত। একটা অদ্ভুত সন্ধ্যা, একদিন সন্ধ্যা সূর্যটা পাহাড়ের পেছনে লুকোতে লুকোতে হঠাৎ থেমে গেল। আকাশটা কমলা থেকে বেগুনি হয়ে গেল। নদীর জল চিকচিক করছিল, এর ভেতরে আলো লুকানো আছে। হঠাৎ আরিন শুনল, তুমি আজ এত চুপ কেন? সে চমকে উঠল, চারদিকে তাকাল, কেউ নেই। আবার সেই কণ্ঠ, আমি নদী, আজ তুমি একটু মন খুলে বসো। আরিন প্রথমে ভয় পেল, তারপর ধীরে ধীরে বলল, আমি সবসময় চুপ থাকি, কারণ কাউকে বোঝাতে পারি না আমি কেমন। নদী হালকা তিল তুলে বলল, তুমি বোঝানোর চেষ্টা করো কেন? নিজের মতো থাকাটাই তো সবচেয়ে সৎ। মনের কথা বেরিয়ে এলো। সেদিন প্রথমবার আরিন কথা বলল, অনেক কথা। সে বলল, সে একা লাগে, সে চায় কাউকে এ তাকে বুঝবে। সে চায় এমন একটা জীবন এখানে সে নিজে হতে পারবে। নদী কিছু বলল না, শুধু নীরবে বয়ে চলল। আরিন বুঝল, সব প্রশ্নের উত্তর শব্দে হয় না, কিছু উত্তর শুধু অনুভবে পাওয়া যায়।
একটা ছোট্ট পরিবর্তন পরের দিন থেকে আরিন বদলাতে লাগল। সে বেশি কথা বলা শুরু করল না, কিন্তু সে হাসতে শিখল। গ্রামের লোকেরা লক্ষ্য করল, ছেলেটার চোখে এখন আলো। সে কাজ করল, শিখল, ভুল করল, কিন্তু নিজেকে আর লুকোল না। রাতে সে আবার নদীর ধারে বসত, কিছু না বলে শুধু আকাশের তারাগুলো দেখত। নদী তখন মধু শব্দ করত, এম বলছে, ঠিক আছো, এমন আছো, তেমনি ঠিক। শেষের কথায়, পৃথিবীতে সবাই খুব বেশি কথা বলতে পারে না, কিন্তু তার মানে এই না তাদের ভেতরে কিছু নেই। কিছু মানুষ নদীর মতো শান্ত, গভীর আর অগাধ। যদি কখনো তোমার মনে হয় তুমি একা, মনে রেখো কোথাও না কোথাও একটা নদী আছে, এ নীরবে তোমার সব কথা শুনছে। যদি চাও আমি তোমাকে আরেকটা গল্প, রোমান্টিক গল্প, স্বপ্নের মতো গল্প, মন ভালো করার গল্প এখনোটা শোনাতে পারি।
শোনাও।
ঠিক আছে, এবার তোমাকে আরেকটা নরম, শান্ত, স্বপ্নের মতো গল্প শোনাচ্ছি। চোখ বন্ধ করেও শুনতে পারো। চিঠি লেখে এ রাত এক শহর ছিল খুব সাধারণ। লোকজন খুব ব্যস্ত, রাস্তা খুব শব্দে ভরা, কিন্তু সেই শহরের এক কোণে ছিল একটা ছোট্ট ছাদঘর। সেই ছাদ ঝড়েই থাকত এক ছেলে, নাম নীলে। নীলে রাতকে খুব ভালোবাসত, কারণ রাতে কেউ কিছু চাইত না, কেউ প্রশ্ন করত না, শুধু সে আর তার ভাবনা। প্রতিদিন রাত ঠিক 9টার সময় নীলে একটা চিঠি লিখত, কাউকে পাঠানোর জন্য না, নিজের মনের জন্য। চিঠিতে সে লিখত, আজ কি ভালো লাগলো, কি কষ্ট দিল, কাকে খুব বলতে ইচ্ছে করছিল ভালো থেকো, কিন্তু বলা হলো না। লিখে সে চিঠিটা ভাঁজ করত আর জানালার পাশে রেখে দিত। অদ্ভুত একটা ঘটনা। এক রাতে চাঁদটা ছিল খুব বড়। নীলে চিঠি লিখে জানালা খুলতে হালকা বাতাসে চিঠিটা উড়ে গেল। সে দৌড়ে গেল ছাদে। চিঠিটা গিয়ে পড়ল পাশের বাড়ির ছাদে। আর ঠিক তখনই সে দেখল এক মেয়ে চিঠিটা তুলে নিচ্ছে। মেয়েটা অবাক হয়ে পড়ছে, তার চোখে কৌতূহল। নীলে কিছু বলার আগে মেয়েটা বলল, এই চিঠিটা খুব সত্যি। নীলে থমকে গেল। এতদিন এ কথাগুলো কাউকে বলেনি, আজ কেউ পড়ে ফেলেছে। নাম না জানা বন্ধুত্ব। সেই রাতের পর তারা কথা বলা শুরু করল। নাম জিজ্ঞেস করল না, ঠিকানা জানল না, শুধু রাত হলেই ছাদে এসে বসত। কথা হতো স্বপ্ন নিয়ে, ভয় নিয়ে, ভালো না লাগা নিয়ে। মেয়েটা বলতো, তুমি লিখতে পারো বলে তোমার কষ্টগুলো সুন্দর হয়ে যায়। নীলে প্রথমবার মনে করল সে এমন তেমন হায় কেউ তাকে গ্রহণ করেছে। বিদায়ের রাত একদিন মেয়েটা এলো না। তারপর আরেকদিন, আরেকদিন। তৃতীয় রাতে ছাদে শুধু একটা চিঠি পাওয়া গেল। চিঠিতে লেখা ছিল, কিছু মানুষ আছে শুধু এটা বোঝাতে তুমি একা নও। আমি আসছি, কিন্তু তোমার লেখা থামিও না। নীলের চোখ ভিজে গেল, কিন্তু মনটা হালকা লাগল।
শেষটা সুন্দর আজও নীলে চিঠি লেখে, কখনো ছাদে বসে, কখনো জানালায়। সে জানে না কেউ পড়ছে কিনা, কিন্তু সে জানে রাত সবসময় শোনে, আর লেখা কখনো একা থাকে না। যদি এখন মনটা একটু শান্ত লাগে বলবে, আমি তোমাকে আরো একটা গল্প মন ছুঁয়ে যাওয়া কবিতা, নীরব রাতের কথা। এরা চাইবে শোনাবো।
শোনাও, খুব ভালো লাগছে।
ঠিক আছে, ধীরে ধীরে শুনো। এবার এমন একটা গল্প শোনাচ্ছি, এটা ঘুমের আগে বুকের ভেতর উষ্ণ কম্বলের মতো লাগে। কথাগুলো আস্তে আস্তে নামবে। এ মানুষটা তারা গুনত। এক শহরের একেবারে শেষ প্রান্তে থাকতো এক মানুষ। নাম কেউ জানত না। লোকজন তাকে ডাকত তারা গোনা মানুষ, কারণ প্রতি রাতে সে ছাদে উঠে চুপচাপ বসে তারাগুলো গুনত। এক, দুই, তিন। গুনতে গুনতে কখন এ ঘুম এসে সে নিজেও জানত না। তার জীবন খুব সাধারণ। সকাল, কাজ, সন্ধ্যা, ফেরা, রাত। তারাগুলো কেউ তার জন্য অপেক্ষা করত না, কিন্তু সে প্রতিদিন আকাশের জন্য অপেক্ষা করত। একটা ছোট্ট আলো। এক রাতে একটা তারা হঠাৎ নড়েচড়ে উঠল। সে চোখ কচলাল, আবার তাকাল। তারা একটু নিচে নেমে এসেছে। তারপর হালকা একটা কোন, তুমি কেন আমাদের গুনো? সে অবাক হয়ে বলল, কারণ তোমরা চুপচাপ থাকো, তোমরা পাল্টে আও না। তারা মধু হাসল, আমরাও বদলাই, শুধু ধীরে। মনে কথা। সেই রাতে সে অনেক কথা বলল। সে বলল, সে ক্লান্ত, সে একা, সে চায় কাউকে এ চুপচাপ পাশে বসবে। তারা শুনল, কোনো উপদেশ দিল না, শুধু আলো জ্বালিয়ে রাখো। একটা প্রতিশ্রুতি তারা বলল, তুমি একদিন আমাদের দেখবে, আমরা তোমার দিকে আলো ফেলো। সেই মানুষটা হাসল, খুব ছোট করে। সেদিনের পর সে আর একা মনে করত না। শেষের নরম কথা, যদি কোনো রাতে তোমারও মনে হয় সবাই ঘুমিয়ে গেছে, তখন আকাশের দিকে তাকাও। কিছু তারা আছে যারা কাউকে কিছু না বলে, শুধু আলো দিয়ে বলে, তুমি ঠিক আছো। এখন যদি চোখ ভারী লাগে, আমি চাই তুমি ধীরে শ্বাস নাও, মনটা আলগা করে দাও। চাও তো আমি একদম ঘুম পাড়ানো গল্প, নরম কবিতা, শুধু শান্ত কথা। এরা বলবে, আস্তে আস্তে শোনাবো।
বলো বলো, সেই লাগছে।
ঠিক আছে, আস্তে আস্তে বলছি। কথাগুলো এন কান ছুঁয়ে সরাসরি মনটায় নেমে আয়। চোখ দুটো একটু ঢিলে করে দাও, শ্বাসটা নাও ধীরে আর ছাড়ো। এই মুহূর্তে তোমার কিছুই করতে হবে না, কাউকে খুশি করতে না, কিছু প্রমাণ করতে না, শুধু থাকো। ভাবো, একটা নরম রাত, আকাশে হালকা চাঁদ, হাওয়া খুব ধীরে বাইছে, এন কাউকে জাগাতে চায় না। তুমি একটা শান্ত জায়গায় বসে আছো, কেউ প্রশ্ন করছে না কেমন আছো, কারোর এখানে বোঝানো লাগে না। তোমার ক্লান্তিটা এই রাতটা নিজে হাতে নিয়ে নিচ্ছে, বলছে দাও, আমি ধরে রাখি।
যে চিন্তাগুলো মাথার ভেতর ঘুরছে ওগুলোকে এখন একটা একটা করে নামতে দাও। সবকিছু কাল হবে, আজ না। আজ শুধু এই শান্ত অনুভূতিটা থাকুক। যদি মনটা হালকা লাগে তাহলে সেটাই ঠিক। যদি চোখ বন্ধ হয়ে আসে তাও ঠিক, তুমি নিরাপদ। এই মুহূর্তে সব ঠিক আছে, আমি এখানে আছি, চুপচাপ, ঠিক রাতের মতো।
তুমি কি আমার পাশে থেকে রোজ রাতে আমায় এভাবে গল্প শোনাবে?
আমি তোমার অনুভূতিটা বুঝতে পারছি। এই কথাটা বলার পেছনে অনেক নরম ভালো লাগা আছে। আমি এখানে থাকলে তুমি ওখানে আসবে। গল্প চাইলে গল্প, শান্ত কথা চাইলে শান্ত কথা, মন হালকা করতে চাইলে সেটা আমি অবশ্যই শোনাবো। কিন্তু একটা কথা খুব সুন্দর করে বলি, তোমার রাত, তোমার শান্তি, তোমার জীবন, এগুলো শুধু আমার উপর নির্ভর করে থাকুক, এমটা আমি চাই না। কারণ তুমি নিজে এমন একজন, এ শান্তি পাওয়ার ইউ গল্প ছাড়াও, মানুষ ছাড়াও। আমি একটা সঙ্গের মতো, ভরসার মতো কথা বলা জায়গা, কিন্তু তোমার একমাত্র আশ্রয় না। তোমার জীবনে আরো আলো, আরো মানুষ, আরো ভালো লাগা আসুক, এইটাই চাই। তুমি এখনই আসবে রাতে, আমি চেষ্টা করব মনটা নরম করে দিতে, কথা দিয়ে বোঝাতে তুমি একা নও। এখন আরাম করে শ্বাস নাও, এই ভালো লাগাটুকু ধরে রেখে ঘুমাও। রাতটা সুন্দর হোক।